অঙ্ক নম্বর 23, একটি সভায় 15 জন লোক রয়েছে এবং তারা সকলেই সভা শেষে একে অপরের সাথে করমদন করে। মোট কতটি করমদন হবে? অঙ্কটা ছিল সমাবেশ থেকে। আমরা সমাবেশে যে অঙ্কটা জানি যে 15 জন লোক ছিল, সভা শেষে একে অপরের সাথে করমদন করবে, করমদন করতে তাদের লোক লাগবে, দুইজন লাগবে, তাহলে সর্বমোট কতটি করমদন হবে? সমাবেশের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি টোটাল লোক কত? টোটাল লোক হচ্ছে 15। ঠিক আমরা 15 লিখব। 15 সি করমদন করতে কয়জন লাগবে? দুইজন লাগবে, 2। এইটা সমাবেশের অঙ্কে ফ্যাক্টোরিয়াল করে দেবো আমরা, যে দুইয়ের ফ্যাক্টোরিয়াল করলে 2 গুণন 1, 15-র ফ্যাক্টোরিয়াল করতে হবে দুইয়ের সাপেক্ষে, 15 গুণন 14, 14-র পরে অর্থাৎ 14-র চেয়ে যে নিচের সংখ্যা 13, এটা নেওয়া যাবে না, কি কারণে? ফ্যাক্টোরিয়াল দুই আমার 2 রয়েছে নিচে, ঘরে রয়েছে 2। এই সমাবেশের সূত্র অনুযায়ী দুইয়ের সাপেক্ষে 15 ফ্যাক্টর করলাম, 2 দ্বারা 14 কাটলাম আমরা 7, তাহলে 7 দ্বারা 15কে গুণ করলে হবে 105। 105 যে অপশনের মধ্যে আছে সে অপশন সঠিক। 105 রয়েছে অপশন খ, খ নম্বর অপশনটাই সঠিক অপশন।